12,000 টাকা, এটা 10,000 টাকা, আপনার 12,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, এটা 10,000 টাকায়। 6A9 model, YouTube display সহ পাচ্ছেন, ইউটিউব, গুগল, ক্যামেরা সবকিছু, গানও শুনতে পারবেন। সব সিঙ্গারের টেবিল ফ্যান আছে, এটা বাতাসটা একটু দেখেন আপনি।
টাকায় সিঙ্গার ফ্যান
1600 টাকায় সিঙ্গারের টেবিল ফ্যান। স্মার্ট টিভি 13,000 টাকা রাখা যাবে, মাত্র 18,000 টাকায় 43 ইঞ্চি 4K Android TV.
টাকায় 43 ইঞ্চি।
প্রচুর পরিমাণে স্টক আছে। ডিপ 150 লিটার, এটা হচ্ছে 23,000 টাকা। 10 বছর গ্যারান্টি আছে, কম্প্রেসর 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, 10 বছর অফিসিয়াল। হচ্ছে আপনার 21,000 টাকা, 6,000 টাকা হচ্ছে 6,000 টাকা। গ্রিল 6,000 টাকা, এটা হচ্ছে 40 লিটার, এটা হচ্ছে 4,000 টাকা। হচ্ছে গ্যাস ওভেন, ইলেকট্রিক এবং গ্যাস দুইটাই ব্যবহার করতে পারবে। ডিশ ওয়াশার 16,000 টাকায়। হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন মাত্র 16,000 টাকায়। সনি 43 ইঞ্চি আপনার 22,500 টাকা। ডাবল ডোরের কালেকশন হিউজ পরিমাণে আছে, আরো আসবে মাল এই সপ্তাহে। আপনি কোম্পানি ওয়ারেন্টি যুক্ত প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 30,000 টাকা। ডাবল ডোর ইনটেক মাল আছে, এটা মাত্র 28,000 টাকায়। এটাও আছে 28,000 টাকা। এটা তোশিন আছে 249 লিটার, এটা হচ্ছে 26,500 টাকা। আমাদের এসি আছে 1.5 টন, 2 টন এবং 1 টন। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাঁ থানা।
এটা হলো আপনারা শোরুম অলরেডি ইলেকট্রনিক্স।
হ্যাঁ, অল ব্র্যান্ড।
এটার লোকেশন কোন জায়গায়?
এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়াগোদা মোড়, পাঠানিয়াগোদা মোড়, এবং এটা হচ্ছে Sarbatullah petrol pump, Sarbatullah petrol pump.
আর এটা হলো পাটানিয়া
আর এটা হচ্ছে, হ্যাঁ, আরেকটা শোরুম আছে।
আর এই পাশে ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, ঠিক আছে,
এবং আপনার ফাইভ সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি। হ্যাঁ, অপোজিটে আমরা আছি।
অপোজিটে। মূলত যারা বন্ধ জন্য আসবে, ঠিক আছে, এদিক দিয়ে তো আসবে, আসার সময় হাতের ডান পাশে
হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দারহাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত, একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা।
আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। কি অবস্থা?
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি, আপনি কি অবস্থা? আপনার কি অবস্থা? ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি।
আজকে টিভির কি কি কালেকশন নিয়ে হাজির হয়েছেন ভাইয়া?
আজকে টিভির কালেকশন হচ্ছে, আমি শুরুতে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ওয়ান প্লাস, হ্যাঁ, Google Android, voice control remote, Google Android.
ওয়ান প্লাস
আপনার টফি অ্যাপস থেকে শুরু করে যা অ্যাপস ইনস্টল করতে পারবেন এবং আপনার আনইনস্টল করতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন। এটা হচ্ছে গুগল অ্যান্ড্রয়েড টিভি 32 ইঞ্চি, এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 24,500 টাকা। আর আমাদের শোরুম অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে নিলে 18,000 টাকায় পাচ্ছেন।
18,000 টাকায় ওয়ান প্লাস এর আপনার
ওয়ান প্লাস 32 ইঞ্চি, তাও গুগল অ্যান্ড্রয়েড।
এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম?
এটা হচ্ছে 3 বছর প্যানেল, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল গ্যারান্টি আছে। আমি কার্ডটা একটু দেখাই কাস্টমারদেরকে। এই যে অফিসিয়াল গ্যারান্টি, এখানে উল্লেখ আছে আপনার 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছর স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, 3 বছরের প্যানেল ওয়ারেন্টি, আর 5 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। এটা সারা বাংলাদেশে আপনি ওয়ারেন্টি পাবেন।
ওয়ান প্লাস এর মধ্যে আপনাদের কত ইঞ্চ হবে মতো হবে?
এটা 32 এবং 43, 32 এবং 43 সারা বাংলাদেশে।
43 ইঞ্চ।
এখন ওয়ান প্লাস এই দুইটা আইটেমের বাইরে আর আনেনি এখনো বাংলাদেশে। সিঙ্গারের আপনার টেবিল ফ্যান আছে 220 ভোল্টের আপনার, এটা হচ্ছে এসি ফ্যান, ডিসি না। এটা হচ্ছে আপনার সিঙ্গার শোরুম থেকে নিতে গেলে 3500 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে সামান্য একটু স্পট আছে, জিনিস কিন্তু একদম 100%। এটা বাতাসটা একটু দেখেন আপনি, এবং মুভিং থেকে সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
কত?
সামান্য বডিতে একটু স্পট থাকবে। এটার দাম হচ্ছে 1800 টাকা, 1600 টাকা বিক্রি করতে পারবো, 1600 টাকায় সিঙ্গারের টেবিল ফ্যান।
1800 টাকা, 1600 টাকায় সিঙ্গার ফ্যান।
এটা হচ্ছে ওয়ালটনের 6A9 model, YouTube display সহ পাচ্ছেন, একদম নতুন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার 1.5 লাখ টাকা। এই যে official card, warranty card, হ্যাঁ সব কিছু।
TV চলে এগুলো পাবো।
এটা টিভি, এটা আপনি রান্না শিখতে পারবেন, ইউটিউব, গুগল, ক্যামেরা সবকিছু, গানও শুনতে পারবেন, সবকিছু দেখতে পারবেন।
কি বলেন?
আপনার যেটা রান্না শিখতে মন চাইবে এটাতে ওয়াইফাই কন্ট্রোল দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, নতুন প্রোডাক্ট। এটা আমাদের অফার রেট হচ্ছে 1,04,000 টাকা, 1,04,000 টাকা।
4000 টাকা।
আর এটা হচ্ছে 6A9 model, এটা ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন, দেশের বাইরে থাকলেও এটাকে কন্ট্রোল করতে পারবেন ওয়াইফাই এর মাধ্যমে। এটা হচ্ছে 619 লিটারের, এই পাশেরটা পুরোটাই ডিপ, এই পাশেরটা নর্মাল।
হ্যাঁ, ওয়ারেন্টি
ওয়ারেন্টি হচ্ছে কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি আছে 10 বছর, হ্যাঁ সব কিছু আছে, ওয়ারেন্টি কার্ড আছে।
10 বছর।
এটা হচ্ছে আপনার এমআরপি হচ্ছে আপনার 1,15,000 টাকায়। রেডি।
তো প্রথমে দেখলাম ট্যাপ সহকারে, ঠিক আছে, ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ ওয়াইফাই সিস্টেম, ওইটা ওয়াইফাই সিস্টেম, এটাতে আপনার ডিজিটাল কন্ট্রোল প্যানেল আছে।
আর এখানে এটা হলো ওয়াইফাই সিস্টেম,
এটা হচ্ছে আপনার 6A9 model, MRP হচ্ছে আপনার 1,15,000 টাকা। আর আমাদের কাছ থেকে নিলে এটা শুধুমাত্র পাচ্ছেন 85,000 টাকায়, শুধুমাত্র 85,000 টাকায়, সাথে ওয়ারেন্টি আছে, কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
85,000 টাকা, সাথে ওয়ারেন্টি।
এটা হচ্ছে আপনার 5F3 563 litre, সাথে ডিজিটাল ডিসপ্লে আছে, কন্ট্রোলিং টাচপ্যাড আছে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, একদম ফ্রেশ। আপনি দেখান জিনিসটা, একদম ব্র্যান্ড নিউ, সাথে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটার দাম হচ্ছে আপনার 97,400 টাকা এমআরপি। ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে যেটা পড়ে সেটাই আপনি পাচ্ছেন। আর এটা হচ্ছে বেভারেজ কুলার ওয়ালটন, এটা ওয়ালটন এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দিয়ে যতটুকু আসে ততটুকু রাখা যাবে। আর এটা হচ্ছে ভীষণ 480 লিটার, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার। ওয়াটার ডিসপেন্সার আপনি এখানে ঠান্ডা পানি নেবেন, 2 লিটার ঠান্ডা পানি রাখবেন, যখন প্রয়োজন আপনি ফ্রিজ খুলে পানি বের করতে হবে না, আপনি এখান থেকে গ্লাস দিলে অটোমেটিক পানি আসবে। এটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল, বিশাল বড় ফ্রিজ। এটা হচ্ছে 480 লিটারের।
480 লিটার, এটা হচ্ছে আপনার 71,000 টাকা হচ্ছে আপনার কোম্পানির এমআরপি, ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস হচ্ছে 45,000 টাকায়, মাত্র 45,000 টাকায়। আর এটা হচ্ছে ভিশনের ওয়াটার ডিসপেন্সার 322 লিটারের, 322 লিটার এই ফ্রিজটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 39,000 টাকায়, মাত্র 39,000 টাকায়।
39,000 টাকায়,
এটা শোরুম এমআরপি হচ্ছে আপনার 54,000 টাকা। আর এটা হচ্ছে আপনার ভিশনের 216 লিটার, এটা পাচ্ছেন আপনি 26,500 টাকায়। 305, এটা পাচ্ছেন আপনার 34,000 টাকায়।
34,000 টাকায়,
আর এটা হচ্ছে বিগো 246 লিটার, 246 লিটার, এটা পাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে মাত্র 28,000 টাকায়, 26,000 টাকা রাখা যাবে।
28,000 টাকায়,
আর এটা হচ্ছে যমুনা, যমুনা এটা হচ্ছে 262 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের নর্মাল একটু বড় দরকার তারা নর্মাল এটা নিতে পারবেন। যমুনা ফ্রিজ খুবই ভালো মানের অকশনের ফ্রিজ, এগুলো হচ্ছে আপনার মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকায়,
আর এটা হচ্ছে 246, 26,000 টাকা রাখা যাবে। আর এটা হচ্ছে সিঙ্গার অকশনের ফ্রিজ, একদম ফ্রেশ, সামান্য হালকা বডিতে স্পট আছে, ওটা আপনার ওয়াশ করলে চলে যাবে। এটা হচ্ছে আপনার 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গার, তাও এগুলো শোরুম প্রাইস হচ্ছে 41,000 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে মাত্র 24,000 টাকায় পাচ্ছেন, মাত্র 24,000 টাকা। এটা হচ্ছে যমুনা, যমুনা নিচে ডয়ার উপরে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, এটা পাচ্ছেন মাত্র 23,500 টাকায়।
3,500 টাকা,
আর এটা হচ্ছে আপনার স্টার 50 স্যামসাং গ্রুপের একটা পণ্য, এটা হচ্ছে, এগুলো পাচ্ছেন আপনি 22,000 টাকা করে, এটাও 22,000, হ্যাঁ এটাও 22,000 টাকা।
22,000 টাকায় নতুন ফ্রিজ।
লিটার তুষিন 180 লিটার, এটা সম্পূর্ণ একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, একদম ছোট হলেও চওড়া, এগুলো পাচ্ছেন আপনি 22,500 টাকা।
এটা কি স্কাইভিউ
স্কাইভিউ, এটাও ইন্ডিয়ান স্কাইভিউ, এটা 32 ইঞ্চি স্মার্ট টিভি, এটা হচ্ছে আপনার 13,500 টাকা, 13,000 টাকা রাখা যাবে, 13,000 টাকায়।
13,500 টাকায়, 13,000 টাকায় 32 ইঞ্চি।
আর এটা হচ্ছে MI 4K, MI 4K 43 inch TV, এটা 4K, এটার দাম হচ্ছে এই কোরবান উপলক্ষে 43 ইঞ্চি 4K 4S model, MI 4S model, এটা হচ্ছে আপনার এই কোরবান উপলক্ষে 18,000 টাকায় পাচ্ছেন, মাত্র 18,000 টাকায় 43 ইঞ্চি 4K Android TV, 18,000 টাকা।
আচ্ছা, MI 4K 43 ইঞ্চি, 18,000 টাকায় 43 ইঞ্চি,
বেসিক ওয়ালটন, যাদের মনিটর এবং সিসি ক্যামেরার জন্য প্রয়োজন এবং কি শুধু ডিশ লাইন দেখার জন্য প্রয়োজন সেগুলো নিতে পারবেন, এটা মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায়।
9,000 টাকায়,
আর এটা হচ্ছে সনি 43 ইঞ্চি, সনি এটা 43 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
আর এটা হচ্ছে OnePlus 43 inch TV, same official warranty guarantee থাকবে, 3 বছর প্যানেল ওয়ারেন্টি থাকছে। আপনার গুগল অ্যান্ড্রয়েড, গুগল অ্যান্ড্রয়েড এটা হচ্ছে আপনার মাত্র 28,000 টাকায়, এটা শোরুম হচ্ছে 36,690 টাকা।
28,000 টাকা,
আমাদের কাছ থেকে নিলে, অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স থেকে নিলে এটা হচ্ছে 28,000 টাকা। আর এটা আছে আপনার সনি 55 ইঞ্চি, সনি 55 ইঞ্চি, এটা নিলে পাবেন আপনার 37,000 টাকা, মাত্র 37,000 টাকায়।
30,000 টাকায়,
আর এটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার 50 ইঞ্চি, সিঙ্গার 50 ইঞ্চি 4K Android TV, এটা নিলে পাচ্ছেন আপনি মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
26,000 টাকায়,
আর এটা হচ্ছে সনি 43 ইঞ্চি 3D 8 model, 800C model, 800C 3D TV, এটা হচ্ছে আপনি মাত্র 24,500 টাকা, 24,500 টাকা।
24,500 টাকায়।
এটাও হচ্ছে 3D আপনার, এটা হচ্ছে 24,500 টাকায়। আর এটা হচ্ছে 43 ইঞ্চি, এটাও 43 ইঞ্চি, এটা হচ্ছে 22,500 টাকা।
আর অনেকগুলো ওয়ান প্লাসের কালেকশন এখানে,
আর অনেক আমাদের ওয়ান প্লাসের এই যে আপনার এখানে দেখান, এটা ওয়ান প্লাস
ওয়ান প্লাস একদম লেটেস্ট মডেলের
আমাদের সর্বোচ্চ বিক্রিত একটি প্রোডাক্ট, আপনি আস্থা সহকারে নিতে পারবেন। ওয়ান প্লাস যারা নেবেন ইনটেক কার্টন করে নিতে পারবেন। চট্টগ্রাম এবং চট্টগ্রামের বাইরে সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে। তারপর বেসিক টিভি, হ্যাঁ, মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় 32 ইঞ্চি বেসিক।
স্যামসাং এর বেসিক টিভি 9,000 টাকা। এটা 32 ইঞ্চি না,
এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে আপনার মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায় পাচ্ছেন।
11,000 টাকায়। এলজি
এলজি দেখতে পারবেন মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা এলজি।
22,000 টাকায়,
আমাদের এখানে বিপুল পরিমাণে স্টক আছে আপনার ওয়াল, সবগুলো হচ্ছে ওয়ান প্লাস, আমাদের সর্বোচ্চ বিক্রিত প্রোডাক্ট এখন ওয়ান প্লাস, সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আপনার চট্টগ্রাম সিটির ভিতরে আমাদের মতো রিজনেবল প্রাইস কেউ দিচ্ছে না, এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে এলজি 22,000 টাকা।
22,000 টাকায়,
এটা হচ্ছে ইলেকট্রা এই smart TV, Electra smart TV, এটা হচ্ছে আপনার মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়,
এটা হচ্ছে 212 লিটার, এটা হচ্ছে 212 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। যাদের ডিপ বড় প্রয়োজন তারা এটা নিতে পারবেন। এটা মাত্র 24,500 টাকায়। আর এটা হচ্ছে আপনার 21,000 টাকা। এটা হচ্ছে যমুনা, এটা দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, নর্মালটা একটু বড়, এটা হচ্ছে 21,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 23,000 টাকা, 23,000 টাকা।
ঠিক আছে,
এটা হচ্ছে ওয়ালটন 20,000 টাকা। আর যে ওয়ালটনের অপশনে ফ্রিজ আছে এখানে অনেক বিশাল বিশাল ড্রয়ার, এগুলো দেখেন অনেক বিশাল বিশাল ড্রয়ার, এগুলো হচ্ছে আপনার 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
এগুলো আপনার নতুন কিনতে গেলে আপনার 39 থেকে 40,000 টাকা প্রয়োজন। আর এগুলো হচ্ছে ইলেকট্রার একদম ছোট ফ্রিজ, হ্যাঁ, এটা মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
ছোট ফ্যামিলির জন্য 16,000 টাকায়,
এগুলো হচ্ছে 22,000 টাকা করে।
22,000 টাকা,
হ্যাঁ, আর এখানে আছে ওয়ালটন, এটা সেম মডেল, সেম মডেল নিচে ড্রয়ার, এটা হচ্ছে আপনি 24,000 টাকায় পাচ্ছেন।
24,000 টাকা, 20,000 টাকা, 22,000 টাকা, 24,000 টাকায়, 23,000 টাকা,
এটা হচ্ছে 20,000, এটা 22,000, এটা হচ্ছে 24,000, এটা হচ্ছে 23,000 টাকা, এটাও 23,000 টাকা। আর এটা যাদের নিচে ডিপ প্রয়োজন তারা নিতে পারবেন। ড্রয়ার একটার গন্ধ আরেকটাতে আসবে না, যে কোনো কিছু রাখলে ড্রয়ারগুলো বড় বড়। এটা হচ্ছে মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা,
এটা হচ্ছে 24,000 টাকা, এটা নিচে ডিপ, একদম ব্র্যান্ড নিউ 24,000।
24,000 টাকায়,
এগুলো শোরুম থেকে নিতে গেলে 40,000 টাকা লাগবে। এগুলো হচ্ছে 24,000 টাকা। আর এটা হচ্ছে যমুনা 23,500 টাকা।
23,500। এটা হচ্ছে 22,000। এটা হচ্ছে বেকো তুর্কির ফ্রিজ, এটা তুর্কির জাহাজের শিপের ফ্রিজ, এটা মাত্র 24,000 টাকায়। আর এটা হচ্ছে ওয়ালটন 244 লিটার, 244 লিটার ওয়ালটন অকশনের ফ্রিজ মাত্র 23,000 টাকা। আর এটা হচ্ছে তুষিন, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা প্রচুর বড় ডিপ, 60% ডিপ 40% নর্মাল। এটা হচ্ছে আপনার 25,000 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটন অকশনের, এটা মাত্র পাচ্ছেন 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা, বিশাল ফ্রিজ।
22,000 টাকা,
আর ডাবল ডোর অকশনের আছে, এটা দেখাতে পারেন, এটা সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে। ডাবল ডোর মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, কোরবানির সেরা অফার।
30,000 টাকা ডাবল ডোর,
ডিপ আছে, প্রচুর পরিমাণে স্টক আছে ডিপ, যাদের ডিপ প্রয়োজন তারা অতি সত্বর যোগাযোগ করে নিতে পারবেন। 150 লিটার, এটা হচ্ছে 23,000 টাকা, 10 বছর গ্যারান্টি আছে কম্প্রেসর।
23,000 টাকায়,
আর এটা হচ্ছে ওয়ালটনের 205 লিটার, 25,500 টাকা। আর বেভারেজ, মিনি বেভারেজগুলোর আছে আমাদের 10 বছর কম্প্রেসর গ্যারান্টি আছে, এগুলো হচ্ছে 24,000 টাকা।
24,000 টাকা,
এটা হচ্ছে 10,500 টাকা, 10,000 টাকা রাখা যাবে।
10,500 টাকা,
আর এটা হচ্ছে আপনার 205 লিটার 25,500 টাকা। এগুলো হচ্ছে 150 লিটার ভিশনের 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, 10 বছর অফিসিয়াল।
150 টাকা,
এই যে গ্লাস আছে, এগুলো হচ্ছে আপনার 21,000 টাকা, মাত্র 21,000 টাকায়।
21,000 টাকায় 150 লিটার,
হ্যাঁ, আর আমাদের কাছে আপনার রাইস কুকার আছে, 1.8 হচ্ছে আপনার 2100 টাকা, সরি 2.8 হচ্ছে 2100 টাকা, আর 1.8 হচ্ছে আপনার 1600 টাকা।
1,600 টাকা,
হ্যাঁ, 1600 টাকা এবং 2100 টাকা নিতে পারবেন রাইস কুকার, একদম ফুল ফ্রেশ, 1500 টাকা।
1,500 টাকা করে।
ফ্রিজের সাথে নিলে এক্সট্রা কিছু ডিসকাউন্ট করা যাবে। স্টেবিলাইজার যদি সিঙ্গেল পিস স্টেবিলাইজার নেন তাহলে 1500 টাকা। আর এখানে আছে আমরা 23 লিটার 6000 টাকা।
4,000 টাকা।
ওভেন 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 পাবেন, সব কিছু সব ওভেন পাবেন 5000 এবং 6000 করে। 5000 হচ্ছে আপনার 23 লিটার পাবেন আপনি 5000 টাকা, আর 23-এর উপরে যেগুলো আছে সেগুলো 6000 টাকা করে পাবেন। গ্রিল আছে আপনার 4000 টাকা, এটা হচ্ছে 6000 টাকা।
এটা কত? 6,000 টাকা,
আর এটা হচ্ছে গ্রিল 6000 টাকা, এটা হচ্ছে 40 লিটার। আর এটা হচ্ছে আপনার এই গ্রিল, এটা হচ্ছে 4000 টাকা।
4,000,
আর এটা হচ্ছে গ্যাস ওভেন, ইলেকট্রিক এবং গ্যাস দুটাই ব্যবহার করতে পারবেন, মাত্র 16,000 টাকা, মাত্র।
16,000 টাকা। উপরে কিন্তু চারটা চোলা থাকে,
হ্যাঁ, চারটা চুলার অপশন আছে এখানে, বিভিন্ন ধরনের নব আছে। আর এগুলো হচ্ছে ডিশ ওয়াশার,
ডিশ ওয়াশার
হ্যাঁ ডিশ ওয়াশার এটাও নিতে পারবেন মাত্র, হ্যাঁ এটা দেখেন 16,000 টাকায় অফার।
কত? কত? 16,000 টাকায় আপনার
এই অফারে আপনি কোথাও পাবেন না, মাত্র 16,000 টাকায় ডিশ ওয়াশ।
ডিশ ওয়াশার। দেখুন
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার front loading washing machine. Front loading washing machine হচ্ছে আপনার এগুলো ডিগি হোম, এটা হচ্ছে আমেরিকান USA ব্র্যান্ডের, এগুলো মাত্র 16,000 টাকায়।
16,000,
এটাও 16,000 টাকা, এটাও 16,000 টাকা সিঙ্গারের।
ব্ল্যাক
হ্যাঁ, ব্ল্যাকটাও 16,000 টাকা। ভাই আমাদের ডাবল ডোরের কালেকশন হিউজ পরিমাণে আছে, আরো আসবে মাল এই সপ্তাহে। একদম ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাচ্ছেন আপনি, ইউটিউব ডিসপ্লে সহ পাচ্ছেন, ইউটিউব ডিসপ্লে ছাড়াও পাচ্ছেন, আপনার ডিজিটাল টাচপ্যাড ছাড়াও পাবেন, ডিজিটাল টাচ প্যাড সহ পাবেন। আমাদের বিপুল পরিমাণ কালেকশন আছে, দেখেন সবগুলো ইনটেক প্যাকেট, এগুলো হচ্ছে সব ইনটেক প্যাকেট। আপনি কোম্পানি ওয়ারেন্টি যুক্ত প্রোডাক্ট নিতে পারবেন একদম গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে আপনার ইউটিউব ডিসপ্লে সহ 1,04,000 টাকা, 1,04,000 টাকা আমাদের অফার প্রাইস।
1,04,000 টাকা,
আর শোরুম প্রাইস হচ্ছে আপনার 1.5 লাখ টাকা। আর এগুলো হচ্ছে আপনার 1,15,000 টাকা, আমাদের অফার প্রাইস হচ্ছে 85,000 টাকায়, মাত্র 85,000 টাকা।
85,000 টাকায়।
আর অপশনে এগুলো নিতে পারবেন, এগুলো একদম ফ্রেশ, এখনো রানিং চালু আছে। এটা একজনের কাছে বিক্রি করেছি আমরা, উনি দেখে শুনে নিয়ে গেছে। এটা 30,000 টাকা, মাত্র 30,000 টাকা ডাবল ডোর।
কত? 30,000 টাকা ডাবল ডোর।
এগুলো হচ্ছে অকশনের, আর এগুলো হচ্ছে ইনটেক ব্র্যান্ডেড নিউ, ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে ওয়ালটনের বেভারেজ কুলার, এটা এমআরপি থেকে 32% ডিসকাউন্টে যতটুকু আসে রাখা যায় অতটুকু রাখা যায়। বডি স্পটের প্রোডাক্ট এগুলো দেখেন, এগুলো হচ্ছে অকশনের 176 লিটার, মাত্র 20,000 টাকায় Body spot.
20,000 টাকায়।
আর এটা হচ্ছে 20,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গার, একদম ব্র্যান্ড নিউ, এটা শুধু গ্লাসে একটু মানে ফ্র্যাকচার হয়েছে, আর সবগুলো নতুন, একদম নতুন, আপনি দেখাই দেন, নতুন একদম ফ্রেশ মাল। এটা হচ্ছে মাত্র 20,000 টাকায়। আর এখানে আমাদের ইনটেক মাল আছে ভিশনের, এটা হচ্ছে 246 লিটার, মাত্র 28,000 টাকায়। এটাও আছে 28,000 টাকা। এটা তোশিন আছে 249 লিটার, এটা হচ্ছে 26,500 টাকা। আর এটা হচ্ছে ভিশন মিরর, এগুলো এমআরপি হচ্ছে 40,400 টাকা। আর আমাদের ডিসকাউন্ট দিয়ে যতটুকু রাখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার 27,000 টাকা রাখা যাবে।
27,000 টাকা,
27,000 টাকা মিরর, এটা মডেল অনেকে ভুল করে, এটা হচ্ছে মিরর, এটা আয়না। এটা আপনি বাসায় নিয়ে গেলে আপনার ড্রেসিং টেবিলের দরকার নেই, এটা দেখে আপনি সবকিছু করতে পারবেন। আর এটা হচ্ছে তুষিন ফ্রিজ 212 লিটার, এটা হচ্ছে 24,500 টাকা। এটা ভীষণ হচ্ছে আপনার 262 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, 262 লিটার, অফিসিয়াল গ্যারান্টি সহ পাচ্ছেন, 10 বছরের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন। এটার দাম পড়ছে আপনার 27,500 টাকা, 500 টাকা।
27,500 টাকা।
আর বিগো RFL same, ভীষণ আর বিগো একই, এটা পাচ্ছেন উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো পাচ্ছেন আপনি 25,500 টাকা করে। এটাও 25,500, এটাও 25,500। আর এটা তুষিন 212 লিটার, এটা হচ্ছে আপনার 24,500 টাকা। এটা হচ্ছে 24,500 টাকা। এটা ভীষণ, এটা 26,000 টাকা।
মূলত ফ্রিজের রাজ্য, ঠিক আছে?
হ্যাঁ, অনেক ফ্রিজ আমাদের এখানে বিশাল অনেক, এটা 100 ফুট লম্বা একটা দোকান শোরুম। এটা হচ্ছে আপনি এখানে অনেক প্রোডাক্ট আছে। এটা দেখেন, এটা হচ্ছে 24,000 টাকা, 500 টাকা, মাত্র 22,500 টাকা।
কত?
এটা ডিপটা প্রচুর বড়,
আচ্ছা,
প্রচুর বড় ডিপ, 22,500 টাকা। এটা হচ্ছে ভীষণ আপনার 196 লিটার, ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর, কম্প্রেসর গ্যারান্টি হচ্ছে 10 বছর, স্পেয়ার পার্টস 2 বছর।
ওয়ারেন্টি
এগুলো শোরুম থেকে আপনি নিলে যে অবস্থায় পাবেন ওই অবস্থায় পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। এটা হচ্ছে 216 লিটার এমআরপি থেকে, সরি 196 লিটার এমআরপি থেকে আপনার 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে এলজি, এটা হচ্ছে এলজি ফ্রিজ, এটা হচ্ছে মাত্র 22,000 টাকায়, মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে অকশনের সিঙ্গার, এগুলো আমাদের কাছে রেট হচ্ছে 25,000 টাকা। শোরুম থেকে নিতে গেলে আপনার 46,000 টাকা লাগবে, 45-46 হাজার টাকা। আর এটা হচ্ছে 196 লিটার, এটা আপনার এমআরপি থেকে ডিসকাউন্ট দেওয়া যাবে 32%। আর এটা হচ্ছে ভীষণ 215 লিটার, এটা এমআরপি থেকে ডিসকাউন্ট। ভীষণ এবং ওয়ালটন যেগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট আছে সেগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার স্যামসাং এর স্টার 50-র প্রোডাক্ট, স্যামসাং এর ব্র্যান্ড, এগুলো হচ্ছে আপনার 22,000 টাকা। উপরে ডিপটা প্রচুর বড়। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড, মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় পাচ্ছে।
18,000 টাকা, এত বড় ফ্রিজ চালু আছে তো?
নন ফ্রস্ট ইনভার্টার, চালু আছে, সব চালু আছে। এটা হচ্ছে 22,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা। আর ভিশনের 246 আছে, এটা হচ্ছে 28,500 টাকা। আর যমুনা 263 আছে, এটা হচ্ছে 263 লিটার। যাদের একদম চওড়া ডিপ প্রয়োজন, ফ্রিজ ছোট কিন্তু ডিপ বড়, তাদের জন্য এগুলো প্রযোজ্য, এগুলো নিতে পারবেন মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
এটা হচ্ছে স্যামসাং এর, এগুলো হচ্ছে জাহাজের প্রোডাক্ট, এগুলো মাত্র 24,000 টাকায়, মাত্র 24,000 টাকায়।
24,000 টাকায়
এগুলো নন ফ্রস্ট ইনভার্টার। আর এটা হচ্ছে যমুনা, নিচে ডিপ উপরে নর্মাল, হ্যাঁ মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় পাচ্ছেন।
একদম ব্র্যান্ড নিউ, 20,000 টাকা।
বিশেষ করে অনেক প্রোডাক্ট আছে যেগুলো অনেকগুলো আপনার প্যাকেট খুলে দেখানো সম্ভব না। এখানে 201 লিটার থেকে শুরু করে 380 লিটার পর্যন্ত ফ্রিজ আছে। আপনি আমাদের এই ফ্রিজগুলো একটু দেখান, অনেক ফ্রিজ আছে, যাদের প্রয়োজন তারা শুধু ফোন দেবেন আর নিয়ে যাবেন। আর যারা দেখে নিতে চাইবেন তাদের জন্য আরো অনেক সুবিধা আছে, দেখে নিয়ে যান, দেখে নিতে হবে, অনেক সুবিধা আছে।
ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন।
দেখলে আপনি একটা জিনিস দেখে নিলে আরো অনেক ভালো হয়। আর আমাদের কাছে ডিপ স্টক আছে 205 লিটার, 205 লিটার, এগুলো সব 205, 150 এবং 300 লিটার, 250 লিটার, সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেগুলো কোম্পানির ওয়ারেন্টি কার্ড পাবেন, ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, এমআরপি থেকে 32% ডিসকাউন্টে পাবেন। এটা হচ্ছে ভিশনের ওয়াটার ডিসপেন্সার, এটা হচ্ছে আপনার আমাদের কাছে 45,000 টাকা রেট, ডাবল ডোর। আর এটা হচ্ছে ওয়ালটনের 358 লিটার, নিচে ডিপ উপরে নর্মাল। ডিপগুলো প্রচুর বড় বড় ডিপ, বিশাল বিশাল ডিপ। এটা হচ্ছে 36,900 টাকা, 36,000 টাকা পর্যন্ত রাখা যাবে। এগুলো হচ্ছে 22,000 টাকা, এটাও 22,000 টাকা, এটা হচ্ছে 26,500, এটা 25,500, এটা হচ্ছে 25,000, এটা 22,000। এটা হচ্ছে আপনার অ্যারিস্টা, এটা হচ্ছে অনেক বড় ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল। এগুলো হচ্ছে 26,500 টাকা। আর ডিপ আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে, নিতে পারবেন। 100 লিটার থেকে 150 লিটার থেকে শুরু করে 250, 300 লিটার পর্যন্ত আছে।
আর আমাদের জেনারেল এসি আছে। আচ্ছা, জেনারেল এসি নদিন। আমাদের এসি আছে 1.5 টন, 2 টন এবং 1 টন। অকশনের এসি আছে আপনার, এগুলো আলোচনা সাপেক্ষে রেট ধরা হবে। আপনি যাদের প্রয়োজন তারা আমাদের অফিসের নাম্বার দেওয়া অফিসের নাম্বারগুলোতে ফোন দেবেন। আর যাদের নতুন প্রোডাক্ট দরকার, হায়ার, গ্রি এবং সেফ এবং মিডিয়া, এই চারটা আইটেমের ফ্রিজ এসি যাদের লাগবে তারা নিতে পারবেন। নতুন প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এই শোকেসটা বিক্রি করবো আমরা। এটা হচ্ছে আমাদের একটা শপ ছিল, ওই শপটা এখন ছেড়ে দিয়েছি, এটা সেল করা হবে। এটার দাম হচ্ছে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা। একদম অ্যালুমিনিয়ামের, আরামিট অ্যালুমিনিয়ামের এবং আরামিটের গ্লাস দিয়ে তৈরি করা, একদম ফুলফিল, কোনো জায়গায় ভাঙা, কোনো ফাটা, কোনো কিছু নাই, সব ইনটেক আছে। এটা 18,000 টাকার দাম পড়বে। হ্যাঁ, যাদের দরকার তারা নিতে পারে। এটা সাইজটা একটু বলে দিই, 5 ফিট 10 ফিট। এটা হচ্ছে 10 ফিট, 10 ফিট দৈর্ঘ্য হচ্ছে 10 ফিট, আর আপনার প্রস্থ হচ্ছে আপনার এই 12, 12 6 18 ইঞ্চি হবে। অকশনের ফ্রিজ, একদম বডি স্পটের অকশনের মাল। এটা হচ্ছে 10,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, এটা 10,000 টাকা, এটা হচ্ছে আপনার 12,000 টাকা, এটা হচ্ছে 16,000 টাকা, এগুলো হচ্ছে 22,000 টাকা, এটা হচ্ছে 12,000 টাকা, এটাও 12,000 টাকা। আর এখানে পাচ্ছেন এটা 10,000 টাকায়, এটা 10,000 টাকা।